এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের এইচএসসি 27 ব্যাচের ICT প্রোগ্রামিং 4 নাম্বার ক্লাস ছিল ডিকোডার ব্যাচে। সো প্রোগ্রামিং আমরা এই অধ্যায়ে খুব সুন্দর করে একদম হাতে কলমে শিখছি সব কিছু। সো প্রত্যেকটা টপিক আমাদের স্মার্ট বোর্ডে পড়ানোর পরে প্র্যাকটিক্যালেও দেখাচ্ছি। সো আজকে আমরা যে জিনিসগুলো পড়ছি সেটা হচ্ছে ইনপুট আউটপুট যে জিনিসগুলা, ফাংশন কীভাবে কাজ করে এই জিনিসগুলা। সাধারণত দেখা যায় যে প্রোগ্রামিং যখন পড়ে স্টুডেন্টরা তখন জিনিসগুলো মুখস্থ করে পড়ে যে ভাইয়া কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় হচ্ছে ইনভার্টেড কমা হবে, বা এই জিনিসগুলো মুখস্থ করে পড়ে। সো এমনভাবে পড়ানোর চেষ্টা করছি যেন প্রত্যেকটা টপিক স্টুডেন্টদের কানে বাজে, প্রত্যেকটা টপিক যেন একটা মুখস্থ করতে না হয়, প্রত্যেকটা টপিক যেন সে বুঝে বুঝে করতে পারে। এবং তার সাথে একটা নতুন সেট আপে সুন্দর করে প্রত্যেকটা জিনিস একবার পড়ানোর পরে আবার স্ক্রিনে সেগুলো হচ্ছে তোমার কোড করেও দেখানোর চেষ্টা করছি। সো আমি এই জায়গাতে কোড করছি, সেগুলো স্ক্রিনে সুন্দর করে দেখা গেছে। সো এই সুন্দর সেট আপে তুমি যদি প্রোগ্রামিং অধ্যায়টা পড়তে চাও, আজকে 4 নাম্বার লেকচার হয়ে গেছে। সো আমাদের ICT Decoder ব্যাচে 27 ব্যাচের ডিকোডার ব্যাচে যুক্ত হয়ে যেও। সেখানে অলরেডি কিন্তু আমাদের অধ্যায় 3, অধ্যায় 4 এবং অধ্যায় 1 তিনটা অধ্যায় শেষ। এখন অধ্যায় 5 চলছে, 5-এর 4 নাম্বার লেকচার হচ্ছে আজকে শেষ। সো আমাদের সাথে অলরেডি এবছর 27 ব্যাচের 5590 জন শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। সো তুমি লেট করতেছো, কিন্তু অলরেডি অনেকজন অধ্যায় 1, 3, 4 শেষ করে ফেলছে। সো তুমি যদি দ্রুত যুক্ত হতে চাও এবং দ্রুত তোমাদের সিলেবাসটা শেষ করে নিতে চাও, তাহলে আমাদের এই 27 ব্যাচের ICT ব্যাচটার মধ্যে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ তোমার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।